বন্ধু হন।
হ্যাঁ বন্ধু ক, কি হইছে ক? হ্যাঁ ভাই এদিকে হন। হ্যাঁ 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 ক, কি হইছে ক? কবি তো। হ্যাঁ বন্ধু ক, কি হইছে?
দেখো বন্ধু, আমাকে দুজনে আলাদা হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যেহেতু তুমি চোখে দাও না, আমি কানে শুনি না, সমস্যা আলাদা হলে সমস্যা হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে বন্ধু, কারণ কি লেগে সমস্যা তোমারও সমস্যা আমারও সমস্যা, ঠিক আছে?
বুঝছো তো?
আমি মনে করো চোখে দেখি না, তুমি মনে করো কানা শোনো না, ঠিক আছে? আমাকে আলাদা হয়ে যাবো না।
দূর বেটা, তুই চোখে দাস না, আমি কানে শুনি না বেটা।
ওরে বেটা আমি কইছি যে আমাকে আমি চোখে দেখি না, তুই কানে শোনস না, ঠিক আছে? আমাদের আলাদা হওয়া যাবো না।
দেখ নিয়ে করিস না, তুই চোখে দাস না, আমি কানে শুনি না, ঠিক আছে?
বেটা আমি তো কইছি যে আমি চোখে দেখি না, তুই বেটা কানে শোনস না, এটাই তো ঠিক না?
এত চিল্লায় কর কি আছে, আমি কি কানে শুনি না? আমি একটু শুনি, কম শুনি, ঠিক আছে? দেখো বন্ধু, এখন কোনো তুমি কোনো পাকনামি করতে পারবো না, ঠিক আছে? নো পাকনামি, নো ফয়রামি, অনলি ফলো মি, ঠিক আছে?
ভাই ভাই ভাই, ও ভাই, হ্যাঁ একটু শুনেন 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 ভাই শুনেন।
ভাই আমার ডাকতেছেন? আমি
আরে ভাই মারলেন কি লিগা?
ওদিক থেকে শুনলাম আপনি আমার বললেন মারেন মিয়া।
আপনারা তো আমি মারতে কই না, আপনারা আমি কইছি আহেন আহেন। আরে ভাই আমার মারলেন,
তো আমি আপনার মারতে গেলে আমি মারুম না
আমি আপনারা মারতে কইছি, আপনারা আমি কইছি ভাই একটু শুই না যান শুই না যান, এটা মারার কি আছে?
ভাই, একটা মারি
আরে বয়রা বয়রা বয়রা, আমি তোরে মারতে কই নাই, আমি তোরে কইছি হোনেন হোনেন।
তো এটা চিল্লায় কর কি আছে? আমি তো কানে শুনি একটু কম শুনি মিয়া, তো ডাকতেছেন কি লিগে এটা কোন?
আরে ভাই আমি কইতাছি যে পার্কে আমি রাস্তা হারাই লাইছি, এখন রাস্তা খুঁজে পাইতাছি না, আপনি কি জানেন রাস্তাটা কই?
আমার বন্ধুরা খুঁজতেছেন, হয়তো আরে গেছে ভাই, আমি খুঁজতেছি।
আরে ভাই আপনার বন্ধুর কথা কই না তো, আমি রাস্তাটা খুঁজতেছি, পার্কে রাস্তা হারাই গেছে গা, রাস্তাটা কই রাস্তা?
ও ভাই, আরে খুঁজো লাগবো না, আইতে আছে, আইতে পারবো, সমস্যা নাই, আইতেছে।
আরে ভাই আমি তো আপনার বন্ধুর কথা কইতাছি না, আমি বারবার কইতাছি যে রাস্তাটা কই রাস্তা।
না ভাই, আমরা দুইজন কইলাম না, আমি আমার বন্ধু, আপনি বুঝতেছেন না তো।
দেখ ভাই তোর কাছে আওয়াটা আমার ভুল হয়ে গেছে গা, আমি তোর কাছে মাপ চাই, আমার রাস্তা আমি খুঁজে নেবো, তুই তোর মতো থাক।
কি কইলেন ভাই? আমার বন্ধুরে খুঁজতে আছেন, ঠিক আছে, পাইলে আরো দিয়ে দিয়ে এদিকে, ঠিক আছে? আমি না আছি, সমস্যা নাই।
ও ভাই ও ভাই,
হ্যাঁ ওই মিয়া এত ডিস্টার্ব করেন কেন? সকাল থেকে 500 টাকা হারাই গেছে মিয়া, 500 টাকা খুঁজতে আছি মিয়া, কি হয়েছে? কে কোন কি
আচ্ছা ভাই টাকা আপনি খুঁজেন, আমি এই জায়গায় রাস্তাটা হারাই লাইছি, এই জায়গায় রাস্তাটা কোন জায়গায় কইতে পারেন? রাস্তাটা কোন দিকে?
রাস্তা? রাস্তা ওই যে আমার পিছনে রাস্তা দেখতেছেন না, এই সোজা যাইবেন, সোজা যায় একবারে ডাইনে যাবেন, ডাইনে যায় বামে যাবেন, বামে যায় এরপর মনে করেন একটা মোচড় আছে, মোচড়ে দেখবেন চারি পাঁচতলা দুটো বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর চিপা দিয়ে গেলে তারপর দেখবেন যে রাস্তাটা, ঠিক আছে? ওরা গেছে যান ভাই, ডিস্টার্ব করেন তো, সকাল থেকে আমার টাকা হারাই গেছে, আমি টাকা খুঁজতেছি, আমি টাকা খুঁজতে পারবো, যান যান যান।
শালার সাগর পার হয় রাস্তাটা পাইলো কইছে, সাগরের মধ্যে দেখি রাস্তা আছে নাকি? এটা মনে হয় বয়রার বন্ধুটা। আলা কানার করে গেল, যা তুই যা।
কিরে তুই ধাক্কা দিলি কা?
হ্যাঁ ভাই, মুই ভালো আছি, আপনি ভালো আছেন?
কিরে তুই ধাক্কা দিছিস, দিছিস বকা দেস?
কি ভাই, আপনি মোর বাড়ি চেনেন? মোর বাড়ি চেনেন কেমনে?
তুই তো ভাই চান্সে আমার বকা দিয়ে দিতেছস।
কি হলো ভাই, আপনি মোরান কা?
কি তুই আমার আবার বকা দিতেছস?
হ্যাঁ ভাই, মুই তো এনে ভাড়া দিয়ে আইছি। আচ্ছা ভাই, জায়গা, আল্লাহ হাফেজ।
কি তুই পোলাপান বাড়ানতে চাস? আল্লাহ, তুই পোলাপান বাড়ানবি? কি তুই পোলাপান বাড়ান না মারবি আমারে?
ওই মিয়া চোখে দেখেন না মিয়া, কানা নাকি? হ্যাঁ
সরি ভাই, সরি ভাই। ভাই দেখেন তো কয়টা বাজে ভাই?
ওই মিয়া আমার হাতে ঘুরেছে দেখলাম কটা বাজে।
ওই আপনি কানা নাকি? আমি চোখে দেন না।
ওই বেটা আমার বেটা ইনস্টল করে বেটা কানারে কানা গাছ বেটা, তুই চিনস বেটা? হ্যাঁ
ওই বেটা তুই আমাদের কানা গাছ, তুই বেটা কানা বেটা।
কি তুই আমার কথা ইনস্টল করছ, আমার কানা গাছ, আজকে তোর খবর শেষ। আহ কত সুন্দর আলো, একটু গান গেল এই রাতের আলো। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে, ওরে সব ভালো তুই একা বাঁচিস নে, একটু ভালো।
আরে কি সুন্দর পোলা, কানা পোলা গান গাইতেছে, 10 টাকা দিয়ে যাই।
কিরে বন্ধু, তুই তো কানা থেকে বিজনেসম্যান হয়ে গেলি।
আরে বেটা কইস্তা বেটা, এদিকে যে বয়া গান গাইতেছিলাম তখন ওই যে এক মহিলা যাওয়া ধরছে, পরে আমার দেখা বুঝছোস, পরে করে আহারে কত সুন্দর পোলাটা গান গাইতে আছে, 10 টাকা দিয়া যাই, পরে আমার 10 টাকা দিয়া গেল বুঝছোস।
তাইলে বন্ধু তোর রঙিন চশমাটা দে, তাড়াতাড়ি দে।
তুই ববি?
হ্যাঁ রঙিন চশমাটা দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
আচ্ছা ঠিক আছে খারাপ, এই দেখ ওই
আরে এদিকে দে। এদিকে, হ্যাঁ।
নিজে কানা পথ দেখে না, এসব দেখি কানার হাট বাজার।
এসব দেহি কানার হাট বাজার, এসব দেহি কানার হাট বাজার।